বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তাকে বাঁচানোর কোনো পথ নেই। এক মিনিট দেখাই। একজন গামেদিয়া সম্প্রদায়ের মহিলা এসে আল্লাহ রসুলকে বলছেন, তাহিরনিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল আমাকে পবিত্র করেন। তখন আল্লাহ রসুল বলছেন, ইরজিই, বাড়ি ফিরে যাও, ওয়াস্তাগফিরিল্লাহ, আল্লাহর নিকটে ক্ষমা চাও, অতুবি ইলাইহি, তুমি তওবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে, আতুরাদ্দুনি কামারা দাদ্দা মাইজ ইবনে মালিক, মাইজ ইবনে মালিকের বিচার না করে তাকে ফিরিয়ে দিয়েছিলেন, সেভাবে কি আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন? অন্না হবলা মিনাজ জেনা, আমার পেটে অবৈধ সন্তান রয়েছে, দয়া করে বিচার করে দেন। তখন আল্লাহ রসুল বললেন, ইরজিই ফারদেই হে, ইরজিই হাত্তা তালেদি, বাড়ি চলে যাও, যেদিন বাচ্চা সন্তান প্রসব হবে সেদিন আসিও বিচার করে দেব। মহিলা বাড়ি চলে গেল, সন্তান প্রসব হয়েছে। মুসলিম হাদিস গ্রন্থে এসেছে যে সবেমাত্র সন্তান প্রসব হয়েছে, তাকে ন্যাকড়ায় জড়িয়ে নিয়ে বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত। আল্লাহ রসুল এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে, বিচার করে দেন। তো দৃশ্য দেখে আল্লাহ রসুল বললেন, ইরজিই, বাড়ি ফিরে যাও, ফারদিহে, বাচ্চাকে দুধ খাওয়াও, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসো বিচার করে দেব। মহিলা বাচ্চা নিয়ে বাড়ি চলে গেল, বাচ্চাকে দুই বছর দুধ পান করালো। দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত। তখন বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, প্রমাণ যে বাচ্চা এখন খাদ্য খেতে পারে। আল্লাহ রসুল বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন, বললেন, সঙ্গী সাথী, তোমরা একে মাঠে নিয়ে যাও, বুক পর্যন্ত গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে ইট ঢেল পাথর দিয়ে তাকে মেরে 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 ফেলো। সাহাবিগণ বলছেন, আমরা তাকে মাঠে নিয়ে গেলাম, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম, পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো। খালিদ খালিদ তাকে গালি দিয়ে বসলেন, ফাসাব্বাহা, খালিদ তাকে গালি দিয়ে বসলেন। আল্লাহ রাসূল বলেন, মাহালেরা খালিদ, খালিদ তুমি গালি দিও না, লাকাদ তাবাত তাওবাতান লাউ তাইবা সাহেব মাকসিল লা গফির লাহু। এই মহিলা এমন ক্ষমা চেয়েছে, এরকম ক্ষমা যদি বড় থেকে বড় পাপী ক্ষমা চায় তাহলেও তাকে ক্ষমা করা হবে। খালিদ শোনো, মদিনার সব লোককে যদি এর তওবা ভাগ করে দেওয়া হয়, সবার পাপ ক্ষমা হয়ে যাবে। এরপরে আল্লাহ রসুল তার জানাজা করলেন, তার কাফন দাফন করলেন। পৃথিবীর এত বড় মানুষ তাকে বলতে পারলেন না যে ঠিক আছে যাও, তোমার পাপ ক্ষমা হয়ে গেছে, তোমার বিচার হবে না, তুমি বাড়ি চলে যাও, এই কথা বলতে পারলেন না।